একটা প্রশ্ন আজ পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে, জুবিন গার্গ কি সত্যি স্কুবা ডাইভিং করতে মারা গিয়েছিলেন, নাকি তাকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে? এই প্রশ্নের উত্তর সবারই অজানা। ১৯ সেপ্টেম্বর ২০২৫ সিঙ্গাপুর থেকে এক খবর আসে, স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু জুবিনের। এরপর বেরিয়ে আসে রহস্যের পর রহস্য, টেকনোলজি রিপোর্ট, ব্যাংক ট্রানজ্যাকশন, কাছের মানুষের জেরা আর গ্রেফতারি। প্রথমবার প্রকাশ্যে মুখ খুলে আসামের মুখ্যমন্ত্রী বলেন, এটা অ্যাকসিডেন্ট নয়, এটা সোজাসাপটা হত্যা। ঠিক এই কথার পরেই যখন জুবিনের শেষ যাত্রা হলো, আসামে শুধু মানুষের নয়, সমুদ্র ঢেউয়ের মতো ভিড় নেমে এলো। ২৫ লাখের বেশি মানুষ রাস্তায়, যা ছিল ভারতের সর্বোচ্চ রেকর্ড। মানুষ কাঁদছিল আর শপথ নিচ্ছিল যে এর সত্য সামনে আনতেই হবে। তাহলে সেদিন ঠিক কী ঘটেছিল? জুবিনকে সত্যি ডাইভিংয়ের সময় মৃত্যু গ্রাস করেছিল, নাকি কোনো শক্তিশালী গোষ্ঠী তাকে সরিয়ে দিল চুপচাপ? আসুন এই ভিডিওতে আমরা সেই সত্যের উন্মোচন করব। ১৯ সেপ্টেম্বর ২০২৫ জুবিন গার্গ সিঙ্গাপুরে ছিলেন একটি মিউজিক ইভেন্টের জন্য। ইভেন্টের আগের দিন তিনি এবং তার সঙ্গে থাকা কিছু টিম মেম্বার সমুদ্রের দিকে গিয়েছিলেন। সেদিন দুপুরে সবাই ইয়েট থেকে নেমে সাগরে সাঁতার কাটতে শুরু করে। জুবিন তখনও লাইফ জ্যাকেট পরেনি। তিনি সাঁতার সময় হঠাৎ করে জলের নিচে তলিয়ে যান। সঙ্গে যারা ছিলেন তারা প্রথমে ব্যাপারটা সিরিয়াসভাবে নেননি, কিন্তু কিছু সময় পর তাকে খুঁজে পাওয়া না গেলে জরুরি উদ্ধারের দল ডাকা হয়। জুবিনকে জলের নিচ থেকে উদ্ধার করা হয়, তারপর দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে ডাক্তাররা জানান তিনি আর বেঁচে নেই। সেদিনই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তার সঙ্গে যারা ছিলেন তারা কেন সঙ্গে সঙ্গে সাহায্য ডাকলেন না? কেন কয়েক মিনিট অপেক্ষা করতে হলো? সিঙ্গাপুরে পোস্টমর্টমের পরে কেন আসামে আবার দ্বিতীয়বার পোস্টমর্টম করা হলো? এটা সাধারণ তখনই করা হয় যখন কোনো সন্দেহ থাকে। ঘটনার ঠিক কয়েকদিন পর অভিযোগ শুরু হয়, জুবিনকে জলের নিচে ঠেলে দেওয়া হয়েছিল। আবার কিছু লোক দাবি করে তাকে বিষ খাইয়ে হত্যার চেষ্টা করা হয়েছিল। পরে এফআইআর করা হয় অসতর্কতা, সন্দেহজনক মৃত্যু, পরিকল্পিত খুন, ষড়যন্ত্র এইসব অভিযোগে। প্রথমে কেসটি সরাসরি সিআইডির হাতে চলে যায় এবং একটি এসআইটি দল তৈরি করা হয়। এরপর আসে সবচেয়ে বড় বিস্ফোরণ। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা সিম্পল অ্যান্ড প্লেইন মার্ডার। তিনি বলেন, জুবিনকে একা একজন নয়, একটি গ্রুপ মিলে হত্যা করেছে। এতেই পুরো দেশ ঝাঁকুনি খায়। মানুষের মধ্যে প্রশ্ন আরও বাড়ে, কেন তাকে হত্যা করা হবে? কাদের লাভ তার মৃত্যুতে? Singapore report, Assam report, technology report সব এক করা হয়। ব্র্যান্ড মেম্বার, ইভেন্ট ম্যানেজার সকলকে জেরা করা হয়েছে। কিছু মানুষের আচরণ অস্বাভাবিক ও সন্দেহজনক বলে রিপোর্টে উল্লেখ আছে, তবে অফিসিয়ালি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। শেষ যাত্রা দিনে আসামে অদ্ভুত দৃশ্য দেখা যায়। ২৫ লাখের বেশি মানুষ রাস্তায় নামেন। মানুষ কাঁদছে, গান গাইছে আর একটাই কথা বলছে, জুবিনের মৃত্যুর সত্য বের করতেই হবে। তদন্তকারী দল ময়না তদন্ত, টেকনোলজি রিপোর্ট সংগ্রহ করছে এবং গায়কের শেষ ৪৮ ঘন্টার রেকর্ড, বাধা যোগাযোগ, তার সাথীদের কাজ, ব্যবহার, অভিযোগ সব কিছুই যাচাই করছে। শেষ সত্যটা আজও লুকিয়ে আছে, হত্যা নাকি অ্যাক্সিডেন্ট। যদি সত্য প্রকাশ পায় তাহলে অনেকের মুখোশ খুলে যাবে। আর সেই দিনের অপেক্ষায় রইলাম আমরা। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানান। লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। নেক্সট এপিসোডে আমরা এই রহস্যের আরও গভীরে যাব।